কৃষি শিক্ষা এই সাবজেক্টে তোমাদের প্রতিবেদন উপস্থাপন, ব্যবহারিক পরীক্ষা, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সবগুলো বিষয় মিলে তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, কি কি বিষয় থাকবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখাচ্ছি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, শ্রেণীভিত্তিক যে মূল্যায়ন, এখানে 20 নম্বরের পরীক্ষা। এক্ষেত্রে তোমাদেরকে যেই কোনো দুইটা কাজ সম্পূর্ণ করতে হবে, একটাতে 10 করে, দুইটা কাজে 20 নাম্বার। এখানে কিন্তু চারটা অপশন রয়েছে, এই যে চারটা প্রশ্ন, এই চারটা থেকে তুমি বাছাই করে যেই কোনো দুইটা কাজ কমপ্লিট করবা, ঠিক আছে? এইটাতে তোমার হলো কি টোটাল দুইটাতে 10 করে দুইটাতে 20 নাম্বার। এরপরের অংশ আমরা যদি একটু দেখি, প্রজেক্ট উপস্থাপন বা ব্যবহারিক পরীক্ষণ, এইখানে 10 নম্বরের পরীক্ষা হবে। একটা কাজ করতে হবে তোমাকে, যেমন এই যা দেওয়া আছে জমি চাষের জন্য প্রয়োজনীয় যন্ত্রের মডেল বা লাঙ্গল, এইটা, অথবা মুরগির খাবার পানির পাত্রে মডেল তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করা। এখান থেকে এই দুইটা থেকে হয় যে কোনো একটা দিবা, অথবা তোমার জন্য আরেকটা অপশন রয়েছে, তুমি এই যে অথবা অপশন যেটা দেখতেছো এখান থেকে প্রজেক্ট উপস্থাপন বা ব্যবহারিক পরীক্ষণ এখান থেকেও তুমি দিতে পারবা, ঠিক আছে? যেমন এখানে বলা হয়েছে নিচের যেই কোনো একটি প্রজেক্ট সম্পূর্ণ করে শ্রেণীতে মডেল উপস্থাপন, এখানে একটাতে 10 করে, তো দুইটা রয়েছে, তুমি বাছাই করে একটাই দিবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এইটা যদি তুমি না পারো তবে সেক্ষেত্রে অথবা অপশন রয়েছে যে একটি পরীক্ষণ সম্পূর্ণ করো, যেমন টবে গাঁদা ফুলের চাষ এই সম্পর্কে একটি প্রতিবেদন, একটি পরীক্ষণ সম্পূর্ণ করো, এটাতে 10 নাম্বার। আচ্ছা, এরপরে তোমাদের শ্রেণী অভিক্ষা যেটা লিখিত পরীক্ষা, এই ক্ষেত্রে দেখো এইখানে তোমাদের টোটাল 20 নম্বরের পরীক্ষা হবে এই জায়গাতে, এটা তোমাদেরকে লিখতে বলা হবে। যেমন এখানে চারটা সঠিক উত্তর রয়েছে, তোমরা সরি পাঁচটা এমসিকিউ, পাঁচটা এমসিকিউ থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, তোমরা একটু দেখে নাও। এই পাঁচটা এমসিকিউ অ্যান্সার করবা। তারপরে দেখো এটা শেষ হওয়ার পর এখানে দেখবা নিচে যে কোনো একটি বিষয়ের উপর একটি প্রশ্নের উত্তর লেখো। এখানে কিন্তু প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন যেটাকে বলা হয়, দুইটা থাকবে, তুমি যে কোনো একটা দিবা, একটাতে পাস করে দুইটা থেকে একটা দিবা। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। দেখো প্রশ্ন কাঠামো কতটা ব্যতিক্রম, অনেকগুলো বিষয় রয়েছে এটার সাথে জড়িত, যে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, দুইটা রয়েছে, তুমি একটা দিবে আর কি, একটাতে 10 নাম্বার, ঠিক আছে? তো এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয়, এটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কৃষি শিক্ষা এই বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র, এই প্যাটার্নে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র হবে। সো শিক্ষার্থীরা এটাই যে হুবহু আসে এমনটা না, ঠিক আছে? সো এই প্রসেসগুলো তুমি যদি আগে থেকে জানো এবং তোমার পরীক্ষার জন্য কি কি বিষয় পড়তে হবে, তাহলে তুমি যদি আগে থেকে ওগুলো জানো তাহলে তোমার জন্য পরীক্ষাটা অনেক ভালো হবে শিক্ষার্থীরা, এবং সেই প্রত্যাশাই রাখি সবসময়। তোমরা সবাই ভালো থাকবে, আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।